যে হাসব্যান্ড ওয়াইফ দুইজনেই যখন জব করে, তো দুজনকেই বাসার কাজ ভাগাভাগি করে নিতে হবে।
এই যে জব, আপনার পরিবার এবং ব্যক্তিগত জীবন সবকিছুর মাঝখানে নিজেকে কিভাবে গুছিয়ে রাখেন?
এটা আসলে খুবই কঠিন। যেমন ধরো আমরা হচ্ছি সেই জেনারেশন, আমরা হচ্ছে একটা ট্রানজিশন পয়েন্টে আছি। লাইক আমাদের এজের যারা আছে তারা জেনারেলি তাদের মাকে বাইরে কাজ করতে দেখেনি বেশিরভাগ। অনেকে কাজ করতো, বাট নাম্বারটা খুবই কম। এবং আমরা ওইটা থেকে যখন নিজেদের লাইফে আসতেছি নিউক্লিয়ার ফ্যামিলিতে, হ্যাঁ, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ একসাথে থাকছি, তখন না ওই জিনিসটা রিলেট করা একটু কঠিন হয়ে যায়, because both of us are working. How we saw our parents relation work, our relations are not working at the same way. বুঝতে পেরেছো? So we have to think in a different way. Like আমাদের সামনে খুব একটা স্যাম্পল নেই যেটা আমরা ফলো করতে পারি। So we have to figure out how to balance things, which is hard. Number one thing আমি বলবো যে হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই যখন জব করে জেনারেলি এখানে, তো এখন বাংলাদেশেও অনেকেই দুজনেই জব করে as far I know. তো দুজনকেই বাসার কাজ ভাগাভাগি করে নিতে হবে। এটা মানে সবাই সবাই জানে, but still it's very hard to maintain. আর বাইরের কাজ তো আছেই। এবং আমাদের মায়েরা আমাদের যেরকম লাইফটা দিতে পেরেছে, because they were all time home and they served us all day, ওই টাইপের লাইফটা না আমরা দিতে পারছি না, because we are busy everywhere, right? আমি তোমাকে একটা এক্সাম্পল দিই। যেমন আমাদের বাংলাদেশের মায়েরা প্রতিদিনই বাসা টিপটপ রাখবে, যেটা আমাদের ক্ষেত্রে এখানে পসিবল হয় না। We just have weekend, এবং উইকেন্ডে তোমাকে ফানও করতে হবে, আবার বাসার কাজগুলোও শেষ করতে হবে।